ধরো, গুড মর্নিং বলো। গুড মর্নিং সবাই, কেমন আছো? সুপ্রভাত। আমি বেরিয়েছি আজকে মর্নিং ওয়াকে, বুঝতেই পারছো। এই যে দেখো রাস্তাটা আগেও খালি, পেছনেও খালি, সামনে পুজো, সেই জন্য একটুখানি ওয়ার্কআউট করতেই হবে, একটু রোগা হতে হবে, সুন্দর দেখতে হবে। সেই জন্য ভাবলাম যে চেষ্টা করি একটু ডায়েট করি। আজকে গোটা দিন তোমাদের দেখাবো যে আমি কি কি খাচ্ছি, কি কি করছি। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর যারা চ্যানেলটা আজকে প্রথম দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো বন্ধুরা একটু লাইক শেয়ার চাই, ঠিক আছে? তো তাহলে তোমরাও চেষ্টা করো আমার সাথে। দাঁড়িয়েছি বলো তো, একদম অজয়নগর মোড়। এই যে পেছনে কলকাতা পুলিশের ইয়ে রয়েছে, একদম ফাঁকা। মানে এই যে বাইপাস, এই যে বাইপাস, বাইপাসের ওপরে উঠে দাঁড়িয়ে আসছি। এবার যাব হচ্ছে আমি ওই পারে। তাহলে চলো বন্ধুরা আমার সাথে। দেখছো বাইপাস কতটা ফাঁকা, অ্যাক্সিডেন্ট হবে। ঘেমে গেছি, হাঁপিয়ে গেছি, উফ। আছি বলো তো, এই যে সত্যজিৎ রায় ফিল্ম টেলিভিশন ইনস্টিটিউটের একদম সামনে আমাদের মেট্রো স্টেশন। এই পার্কটা দেখছো বন্ধুরা? আগে বরের সাথে ঝগড়া করে এই পার্কটায় এসে বসে বসে রাগ দেখাতাম, কান্নাকাটি করতাম। বাড়ির সামনে পার্ক আছে, কিন্তু সেখানে গেলে যদি চলে যায়, ওই জন্য এতটা দূরে এসে এই পার্কটায় আসতাম। বাবা পুরো ঘেমে চান একদম। চা খেতে চলে এসছি। হাঁটতে হাঁটতে চা না খেলে হয় লিকার চা। নতুন স্টেশন হচ্ছে বলো। ও তুমি এই যে নতুন স্টেশন হচ্ছে, চালু হয়নি, একটা ছবি তুলে রাখা ভালো, তুমিও রয়ে গেলে সাথে।
কোথায়? হ্যাঁ, চালু হয়নি তো। সেই
সাতটা কুড়ি মেট্রো ধরবো, ওই জন্য বসে আছি। দেখো মেট্রো স্টেশন এখন খুলিনি, আমি বসে আছি, ঘেমে নেই একাকার। দেখো আমি নখ লাগিয়েছি ছোটোবেলার মতন। কোথায় এসেছি বলো তো? একটা জঙ্গলে। না অ্যাকচুয়ালি জঙ্গল না, এটা আমাদের পার্ক, মেনটেন করে না, তাই এই অবস্থা। শীতকালে প্রচুর ভিডিও আছে এখানে, আমার আর রাইয়ের দোল, রাই দোলনা চাপতে আসে। এখন অবস্থাটা তোমাদের দেখাচ্ছি পার্কটার, দেখো পার্কটার এই হাল এখন। আমি এখন ঘরে যাব, বাজার যেতে হবে, কারণ বলেছি আমার বরের জ্বর, ও পারছে না, আমাকে যেতে হবে। আমারও শরীরটা ভালো নেই, আমারও খারাপই লাগছে। তারপর অনেকদিন বাদে আবার মর্নিং ওয়াকে বেরিয়েছি, সব মিলিয়ে। ঠিক আছে বন্ধুরা, তাহলে কে আবার কুকুর নিয়ে যাচ্ছে, তাহলে রাখি আজকে এখানেই। খুব ছোট ভিডিও, যারা চ্যানেল প্রথম দেখাচ্ছ একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Bye bye. সকালে গ্রিন টি খেয়ে নিয়েছি, এবার ব্রেকফাস্টটা বানাবো। ব্রেকফাস্টে আজকে কি আছে বলো তো? ব্রেড আর চিকেন স্টু। চিকেন স্টুটা কীভাবে বানাবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, একবার দেখে নাও।